মামু।
জি,
এবার দিতারা মামু।
এবার দিতাম।
ও মামু,
কি দিতাম?
গুছ কাটা গরু দিতারা।
গুস্ত কাটটা গরু দিতাম?
ও মামু,
বুঝলাম না বিষয়টা, গুস্ত কাটটা আবার গরু দেয় কিভাবে?
ওই আমার মতো গরিব আছে না, আমার গরিবের দিতা।
জি, আপনার মতো গরিবদেরকে দিতাম।
ও মামু,
আমরা ভাই কুরবানি গুস্ত মুস্ত দিতাম না, আমরা খাইতাম না।
জি,
আমরা গুস্ত মুস্ত দিতাম না কুরবানির সময়, আমরা খাইতাম।
দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ব্যবস্থা করে দেয়, কেমন?
আল্লাহ, আচ্ছা।
প্রিয় দর্শক, এমন অসহায় মানুষগুলি ছুটে আসছে আমার কাছে, যেন তাদেরকে এবারের কোরবানির ঈদেও গোস্ত দেওয়া হয়।
মামু যেদিন গরিবের গুছ খাইতে পারে চিন্তা
ঈদের দিন
খাইতে পারে না মামু।
খাইতে পারে না,
না মামু, আচ্ছা আছে এরা খাইতে পারে।
যাদের টাকা আছে তারা খাইতে পারে, আর গরিবরা খেতে পারে না।
ও ও মামু, না মামু।
কিছুদিন পরেই আসছে কোরবানির ঈদ, তাদের মতো সকল গরিব অসহায়দের মধ্যে যেন গরু কোরবানি দিয়ে গোস্ত বিলিয়ে দেওয়া হয়, সেই আবদার করছে। যারা এবারের কোরবানিতে অর্থ দিয়ে শরিক হতে চান, যোগাযোগ করুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। নাম্বারটি হলো zero one six three two three six three one zero seven. এই নাম্বারে যোগাযোগ করে গরিব অসহায়দের মুখে হাসি ফোটাতে পারেন। মামু, চিন্তা করবেন না, আলহামদুলিল্লাহ কোরবানির কালেকশন শুরু হয়ে গেছে।
মামু।
সুদূর মালয়েশিয়া থেকে রিপন ভাই দিয়েছেন এক হাজার টাকা, সৌদি আরব থেকে আবুল হোসেন ভাই দিয়েছেন দশ হাজার টাকা, মালয়েশিয়া থেকে কামরুল ভাই দুই হাজার টাকা, কানাডা থেকে পারবিন আপু দিয়েছেন বিশ হাজার টাকা। মার্শাল্লাহ দিলে এবারের কোরবানির জন্য তেত্রিশ হাজার টাকা কালেকশন হয়ে গেছে। সবাই দোয়া করবেন সেই ভাই বোনদের জন্য, এবং যারা এবারের কোরবানিতে অর্থ দিয়ে শরিক হতে নাই বা পারেন, এই ভিডিওটি একটি শেয়ার হলেও দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন, যেন গরিব অসহায়দের মুখে হাসি ফোটাতে পারি।